আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আলামিন রানা। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের মধ্যে যারা কোল্ড এলার্জি, নাক, চোখ, শ্বাসনালীর এলার্জি ইত্যাদি সমস্যায় ভুগছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে বলে আমি আশা করি। আমি আজ যে হোমিওপ্যাথি ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হলো Ambrosia Artemisiaefolia. Ambrosia Artemisiaefolia আমাদের হোমিওপ্যাথি এই ওষুধটি কোল্ড এলার্জি এবং নাক, চোখ, শ্বাসনালীর এলার্জি ইত্যাদি সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকরী একটি ওষুধ। Ambrosia Artemisiaefolia এই ওষুধটি Ambrosia নামক গাছ থেকে প্রস্তুত করা হয়েছে, আর এটি একটি লোয়ার অ্যাক্টিভ মেডিসিন, অর্থাৎ এই মেডিসিনটি খুব বেশি গভীর ক্রিয়াশীল নয়। তাই কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত সমস্যা দ্রুত আরাম দেওয়ার জন্য বা দ্রুত উপশম করার জন্য এই ওষুধটি চমৎকার কার্যকর। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জি ইত্যাদি সমস্যায় ভুগছেন এবং এই অ্যালার্জিজনিত সমস্যার কারণে যাদের সবসময় ঠান্ডা লেগে থাকে, বিশেষ করে সর্দি লেগে থাকে, নাক থেকে জলের মতো তরল সর্দি স্রাব হয়, ঘন ঘন হাঁচি হয়, চোখ থেকেও জলের মতো তরল স্রাব হয়, চোখ জ্বালাপোড়া করে, ঘন ঘন হাঁচি হয়, কাশি হয় ইত্যাদি লক্ষণের সাথে যদি রোগীর চোখের পাতায় চোখের পাতায় অসহ্য চুলকানি এই লক্ষণটি থাকে, সেক্ষেত্রে সেই রোগীর জন্য চমৎকার কার্যকর একটি ওষুধ হবে Ambrosia.
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo হলে। যোগাযোগের ঠিকানা:
Al Amin Homeo Hall,
Jabbar square building, Modokbari মোড়, শাপলা চত্বর, পশ্চিম পাইকপাড়া, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four.
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall
এখানে রোগী দেখা হয়
প্রতি শনিবার, সোমবার, বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা, বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত এবং শুক্রবার বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী চিকিৎসায় হোমিওপ্যাথির বিকল্প নাই। হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা যারা কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন এবং আপনাদের অ্যালার্জিজনিত বিভিন্ন লক্ষণ ও উপসর্গের সাথে যদি চোখের পাতায় অসহ্য চুলকানি এই লক্ষণটি থাকে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে আমাদের হোমিওপ্যাথি ওষুধ Ambrosia সেবন করতে পারেন এবং এই ওষুধটি সেবন করলে আপনাদের অ্যালার্জিজনিত সমস্যা খুব দ্রুত আরাম হবে। ভিউয়ার্স, আপনারা যারা কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত সমস্যা দূর করার জন্য আমাদের হোমিওপ্যাথি ওষুধ Ambrosia ব্যবহার করতে চান, আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে হোমিওপ্যাথি ওষুধ Ambrosia Artemisiaefolia এর থ্রি এক্স অথবা থার্টি শক্তি কিনে আনবেন এবং আপনারা যদি Ambrosia ওষুধটি থ্রি এক্স শক্তি সেবন করেন, সেক্ষেত্রে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে, এবং যখনই অ্যালার্জিজনিত উপসর্গ কমে আসবে তখন থেকে ওষুধটি সেবন করা বন্ধ রাখবেন। অন্যদিকে আপনারা যদি Ambrosia ওষুধটি থার্টি শক্তি সেবন করেন, সেক্ষেত্রে দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করবেন, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে, এবং যেদিনই অ্যালার্জিজনিত লক্ষণ উপসর্গ কমে আসবে তখন থেকে ওষুধটি সেবন করা বন্ধ রাখবেন এবং পরবর্তীতে যখন আবার অ্যালার্জিজনিত লক্ষণ উপসর্গ বেড়ে যাবে তখন থেকে আবার একই নিয়মে ওষুধটি সেবন করা শুরু করবেন। আপনারা যারা আমাদের হোমিওপ্যাথি ওষুধ Ambrosia কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত লক্ষণ উপসর্গ উপশম করার জন্য বা আরাম করার জন্য সেবন করতে চান, আপনারা অবশ্যই এই ওষুধটি সেবন করার পাশাপাশি অ্যালার্জি জাতীয় যত খাবার আছে সব ধরনের খাবার খাওয়া বন্ধ রাখবেন। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথি ওষুধ Ambrosia যেহেতু একটি লোয়ার অ্যাক্টিভ মেডিসিন, তাই কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত লক্ষণ উপসর্গ দ্রুত উপশম করার জন্য বা দ্রুত আরাম দেওয়ার জন্য এই ওষুধটিকে কনভেনশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করতে হবে। আপনারা যারা কোল্ড এলার্জি, নাক, চোখ এবং শ্বাসনালীর অ্যালার্জিজনিত রোগ স্থায়ীভাবে দূর করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে Ambrosia কনভেনশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করবেন এবং তার পাশাপাশি আমাদের ডিপেক্টিভ হোমিওপ্যাথি ওষুধ লক্ষণ সাদৃশ্যে ব্যবহার করতে হবে। ভিউয়ার্স, হোমিওপ্যাথি ওষুধ Ambrosia সম্বন্ধে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।